যতটুকু সময় আমরা দুইজন শিল্পী আপনারা আমাদেরকে ডেকে আনছেন, আমরা গান করার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
বাবা, পরিবেশটা যদি ভালো হয় তাহলে সেখানে ভালো গান হয়। আপনারা যারা মুরব্বী আছেন, আমি আবারও বলি, পায়ে ধরে কই, সামনে একটু বসেন,
হ্যাঁ, সবাই সামনে আসেন।
বসলে ভালো হয়।
হ্যাঁ, দয়ালরা সব সামনে আসেন,
আমার বাড়ি আইসাই তো ঠান্ডা পানি খেয়ে যাও, আর রোদের মধ্যে হাল বাও তুমি, রোদে পড়ে তোমার গাও।
খাইয়া যাও। বাহ,
শীতের মধ্যে ঠান্ডা পানি খাবেন।
হ্যাঁ, মাই গেছে তার মায়েরে দেখলে, বাজান গেছে বাজারে,
আরে আরে
ভাই গেছে তার শ্বশুর বাড়ি, একলা রেখে আমার।
এ
এখানে আমারে এই গানটা যদিও আমরা একটু হাস্যকর করলাম, মূলের ঘরে যারা গান গায় তারা একটু পরিশ্রম করে, ঠিক কিনা?
ঠিক,
যারা গান গায় একটু ক্লান্ত বোধ করে, একটু পরিশ্রম হয়, একটু শরীরটা ঘামে। যখন আমরা গান গাই দেখেন শীতের দিন এখনো কিন্তু আমাদের শরীরটা অনেক সময় ঘেমে যায়।
ঘেমে যায়,
তো বলছে I love you, আমারে বলছে I love you, মানে I love you, তাহলে আমার কি করবো হন?
বাহ বাহ বাহ, I love you two.
না, আমিও I love you two, মানে সেও আমারে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি।
আমিও তারে বাহ বাহ বাহ,
এই ভালোবাসার উপরে কোনো দলিল নাই।
নাই
কারণ হইল কাগজে লিখলে নাম, সে কাগজটা ছিঁড়ে যাবে, পাথরে লিখলে নাম, পাথরটা ক্ষয়ে যাবে,
হৃদয়ে
আর হৃদয়ে লেখে নাম, সেই নাম রয়ে যাবে।
সে নাম রয়ে যাবে, রয়ে যাবে।
ভালোবাসাটা আমাদের শ্রদ্ধেয় স্যার মান্নাদের একটা গানের বাণী। ভালোবাসার কোনো দলিল লাগে না। আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন। আশেকানের কোনো ফতোয়া নাই বাবারা। আশেকানের ফতোয়া আছে?
না না
লা ফতোয়া ইলাল আশেকিন, আশেকানের কোনো ফতোয়া নাই।
নাই।
চমৎকার করে মেরাজে কি চমৎকার করে বেতের নামাজের ফায়সালা দিয়েছেন। বেতের নামাজ তিন রাকাত হওয়ার কারণটা কি, কে পড়ছিল, কার সাথে পড়ছিল, কোন দোয়া পড়ছিল, দোয়ায় কুনুতি কেন বা সেখানে লাগলো, দোয়ায় কুনুতো আমাদেরকে পাঠ করে শুনিয়েছেন।
মাওলা আলী, মাওলা আলী না আলী মাওলা? মাওলা আলী মাওলা এত্রা পাইল তার কোন সাধনার বলে?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
প্রিয় নবী নূর নবী, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নূর নবী বলছেন, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি হলাম এলেমের ঘর, এই ঘরের দরজা হলো মাওলা আলী।
আলী
যার দেহে নাই আলী তার দেহটাই হলো খালি।
খালি খালি
যার দেহে আছে আলী তার দেহে সব আছে, যার দেহে নাই আলী তার দেহটা একেবারেই খালি।
হ্যাঁ
এই জন্য রসুল পাক নূর নবী, প্রিয় নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন
রসুল পাক বলে, আমি তোমাদেরকে বেলায়েত দান করবার চাই। অনেক সাহাবারা আসছিল, তারা বলছিল যেটা আমাদের না বোঝাইটাই ভালো। একজন সাহাবা, নাম বলবো না, তিনি তো অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী, সে বলছে যে মারফত যে আমি জানতে চাই হুজুর, মারফত আমার বোঝার এখনো সময় হয় নাই।
নাই।
আরেকজন বলছিল আমারে সাড়ে তিন বছরের টাইম দেওয়ার লাগবো, যদি আল্লাহ আমারে বাঁচিয়ে রাখে তাহলে সাড়ে তিনশো তিন বছর আমারে টাইম দিবেন, আমি বুঝবো মারফত নিব কি নিব না।
এ
কথাটা খুব খেয়াল করে শুনবেন, কেউ কানাঘুষা করবেন না, আমার দিকে তাকাইয়া রহমতের সময় এখন কথাটা শুনবেন।
হ্যাঁ
এই মা, এই
এই
কাসার মাসার কাসার মাসার।
এই মা, কথা কইেন না।
চাচি যান গা, চাচা ডাকতেছে।
রসুল পাক বলল, যেই মারফতরা আমি সবাইরে দান করবার চাই,
হ্যাঁ চাচারাও শুরু করছে।
কেউ নিবার চায় না, হাই রে হাই, মারফতরা আমি দেই কারে? মাওলা আলী রে করলো যে আমি তোমার মারফত দান করবার চাই। মার মাওলা আলী বলছিল আমার তাড়াতাড়ি দেন,
বাহ বাহ বাহ।
আমার দিন তো অবহেলায় চলে যায়। বলে আজকে রাতে তুমি আমাদের বাড়িতে আসবে, আমি নবী তুমি আলী, এই দুইজন আমরা একই ঘরে শয়ন করব, মারফতরা লেনা দেনা করব। এটা সিনার এলেম, সিনাই বেদ, সিনার মধ্যে প্রবেশ করা।
তখন বলছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার হুজুর পাকের সহধর্মিণী কনিষ্ঠ, আমাদের মুমিনগণের হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু,
হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি আর আয়েশা যে ঘরে ঘুমাবেন, আপনি আর আলী যেভাবে শয়ন করবেন, যে ঘরের মধ্যে শয়ন করবেন, তার মধ্যভাগে কি আমি আয়েশা থাকতে পারবো না? কেমন নিগুড় কথা। আল্লাহ রসুল বলছিল, আয়েশা তুমি মন খারাপ করো না, তুমি এই জন্যই থাকতে পারবা না, তুমি আহলে বায়াতের অন্তর্ভুক্ত না।
না।
আহলে বায়াতের অন্তর্ভুক্ত হলো নবী, আহলে বায়াতের অন্তর্ভুক্ত আলী, আহলে বায়াতের অন্তর্ভুক্ত ফাতেমা, আহলে বায়াতের অন্তর্ভুক্ত মাওলা ইমাম হাসান, আহলে বায়াতের অন্তর্ভুক্ত মাওলা ইমাম হোসাইন। আমরা পাকে বান্দা তোর আনা ফাতেমা তুল মিন্নি আনা ফাতেমা, ফাতেমা আমা হইতে আমি ফাতেমা হইতে, আনা আলিউন মিন্নি আনা আলী, আলী আমা হতে আমি আলী হতে, আনা হাসান হুসেন মিন্নি আনা হাসান হুসাইন, ওরা দুই ভাই হতে আমরা দুই ভাই হতে, আমরা পাকে পাঞ্জাতন এক জায়গায় ছিলাম, এক জায়গায় আসছি, এক জায়গায়
থাকবো।
তো আয়েশা সিদ্দিকা বলল যে আমারে যখন হুজুর রাখতে চাইলো না ওই ঘরের মধ্যে, আমি দেখতে চাই ওনারা ঘরের মধ্যে কি করে। বেড়ার কাছে কান নিয়েছিলেন, শুনতে চেয়েছিলেন কি করে, চোখ লাগাইছিলেন, বেড়ার কাছে উকি দিছিলেন, দেখতে চেয়েছিলেন কি করে, কিন্তু ঘরের ভিতরে তাকিয়ে দেখে আল্লাহর নবিও নাই, মাওলা আলীও নাই। কাবা ঘরে কার জন্ম হয়েছে? কাবা ঘরে কথা কন না কে?
মাওলা আলী।
মাওলা আলী। আর কি কারো জন্ম হয়েছে?
না না।
পৃথিবীর জন্ম লগ্ন হতে অদ্যবধি পর্যন্ত পবিত্র কাবা ঘরে আর কারো জন্ম হয় নাই। একজনই হয়েছে, তার মায়ের নেশাব হয় নাই। নেশাব মানে রক্ত পড়ে নাই, কারণ আল্লাহর পবিত্র ঘরটা হলো কাবা, হলো পবিত্র, নেশাব হলে কাবা ঘরটা অপবিত্র হইতো। এই জন্য ফাতেমা বিনতে আসাদ মাওলা আলীর মা আবু তালিবের সহধর্মিণী, তার ঘরে ভূমিষ্ঠ হয়েছে মাওলা আলী, তার নেশাব হয় নাই। আমার মা ফাতেমা বিনতে আসাদ মাওলা আলীর মা, সেও পবিত্র, মাওলা আলীও পবিত্র। সুবহানাল্লাহ বলে একটু।
সুবহানাল্লাহ।
মাওলা আলী পবিত্র, আল্লাহর কাবাঘর পবিত্র, নূর নবী পবিত্র, ফাতেমা বিনতে আসাদ পবিত্র।
আহ
এই জন্য আয়েশা সিদ্দিকা বেড়ার কাছে কান নিয়ে দাঁড়িয়ে রইলেন, দেখতে চেয়েছিলেন, শুনতে চেয়েছিলেন তারা কি করে কি করে। তাকিয়ে দেখে নূর নবী নাই, মাওলা আলী নাই, কিন্তু ঘরেই ছিল নূর নবী, ঘরেই ছিল মাওলা আলী।
আলী।
রসুল পাক নূর নবী মাওলা আলীকে বলল, তোমার দক্ষিণ হস্তটা বাড়িয়ে দাও। দক্ষিণ হস্ত যখন বাড়িয়ে দিল, রসুল পাকের পবিত্র হাতের উপরে হাত রাখলো। হাতটা রাখার পরে অন্ধকার ঘরটা সঙ্গে সঙ্গে নূর তাজাল্লাই ভরপুর হয়ে গেল। যখন ভরপুর হয়ে গেল, আয়েশা সিদ্দিকা বেড়ার কাছে দাঁড়িয়ে কান নিয়ে শুনতে পারলেন যে ঘরে তো কেউ নাই, ঘরে তো নবী নাই, ঘরে তো আলী নাই। আমি দেখতে চেয়েছিলাম ওনারা কি করে শয়নে কি করে, আমি তো কোনো কিছুই দেখতে পারলাম না। তড়িঘড়ি করে উনি বেড়ার কাছে অজ্ঞান হয়ে ঠাস হয়ে পড়ে গেল। যখন পড়ে গেল, তড়িঘড়ি করে উঠে বেড়ার কাছে কান নিয়ে অনুভব করলো, ভরা কলস থেকে খালি কলসে পানি ঢাললে যে একটা শব্দ হয় না, খালি কলসে পানি ঢাললে গড় গড় করে একটা শব্দ হয় না, এরকম কয়েকটি সত্তা দয়াল নবীর সিনাই থেকে মাওলা আলীর সিনাই চলে গেল। আমরা একটু সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
এই জন্য উনি মাওলাত। মাওলাত মানে মাওলা, মাওলা মানে কি? প্রিয় পাত্র। প্রিয় পাত্র কি? অভিভাবক। অভিভাবক কি? প্রতিনিধি। প্রতিনিধি কি? বেলায়েতের সম্রাট, মারিফতের চেরাগ। চেরাগ আগেও ছিল, পরেও ছিল। খারাপ লাগতেছে? খারাপ লাগার কোনো কিছুই নাই। এই চেরাগে যান আগেও ছিল, পরেও ছিল, কারণ আমার নবী যেখানে ছিল আলীও সেখানেই
ছিল।
ছিল।
ছিল। আনা ওয়া আলিউন নুরিন মিন ওয়াহিদ, আমি আর আলী আমরা একই নূরের দুইটা খণ্ড।
আয়
আমি আর আলী একই নূরের দুই খণ্ড।
দুখণ্ড।
আমিও যেখানে ছিলাম আলীও সেখানে ছিল। আমি হইলাম নবুয়াতের সম্রাট নবী, আর মাওলা আলী হলো বেলায়েতের সম্রাট মারফতের খনি। এই মারফতের খনি হলো মাওলা আলী। কেউ যদি মারফত লাভ করতে চায় মাওলা আলী ছাড়া লাভ করতে
পারবে না।
হিজরত করেছিলেন আমার নবী, সঙ্গে ছিল কে? মাওলা আলী।
আলি।
সেদিন সঙ্গে ছিল মাওলা আলী, একুশ বৎসরের টাকরা যুবক। মক্কার মানুষ সেদিন পণ করেছিল, অঙ্গীকার করেছিল যে পর্যন্ত মোহাম্মদের মস্তকটা আলাদা করব না, দ্বিখণ্ডিত করব না, এই পর্যন্ত একটা খানার মধ্যে মুখ লাগাবো না।
লাগাবো না।
রসুল পাক মাওলা আলী একই ঘরে শয়ন করেছিলেন। কাফেররা এমন ভাবে বেষ্টনী দিয়েছে, এভাবে ধরছে, এভাবে একজনের হাত ধরছে, এভাবে আরেকজনের হাত ধরছে, এইভাবে চতুর্দিকে বেষ্টনী দিয়েছে যাতে আল্লাহর রসুল ঘরে থেকে পালাইয়া না যাইতে। কিন্তু একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কি, আর মারে আল্লাহ রাখে কি।
মারে কে, রাখে কে?
প্রমাণ আসছে, আলী রে বলছে, আলী আমার কাছে কিছু গরিব দুঃখী মানুষের গনিমতের মালামাল আছে, যুদ্ধক্ষেত্রের যে মালগুলো বাঁচে এটাকে গনিমতের মাল বলা হয়। এই দেশের মানুষ আমারে আলামিন কয়ে ডাকে, আলামিন মানে আমি বিশ্বাসী। এই দেশের মানুষ আমারে বিশ্বাস করে, আমি আলামিন। এই গনিমতের মাল যদি আমি মানুষের মাঝে বিতরণ করে না দিয়ে যাই, তাহলে বলবো যে আমাকে মাল সামানা নিয়ে ওরা দুইজন চলে গেছে। শুধু তাই না, এই কথা বলবে তা না, পালিয়ে গেছে। আনসারি নাজ্জার গোত্রে গিয়ে তিন দিন পরে আমার সাথে সাক্ষাৎ করবা। আল্লাহ রসুলকে বলল, আপনার দক্ষিণ হস্ত বাড়িয়ে দেন। এক ফোঁটা এক কয়েকটা ধূলিকণা রসুল পাকের পবিত্র হাতের উপরে আসলো। আল্লাহ রসুল বলল, আল্লাহ রসুলকে বলল, সূরা ইয়াসিনের একটি আয়াত পাঠ করে ফু দেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কাফেরদের চোখে লেগে যাবে, কাফেরদের হাতের বন্ধন খুলে যাবে। এই সুযোগে আপনি ওই রাস্তা দিয়ে। প্রমাণ আসছে, আল্লাহ রসুলকে বলছে, রসুল হে আমার দোস্ত, হে আমার হাবিব, ওই যে যে ধূলিকণা আপনি ফুৎকার দিলেন, দিয়ে সমস্ত কাফেরদের চোখে মুখে লাগালেন, ওই ধূলিকণার মধ্যে ফুৎকার আপনি দেন নাই, ওটা আল্লাহ আমি নিজেই দিয়েছি। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এইসব কথা সবার সব স্টেজে বলা যায় না। সব স্টেজে কি উদয় হয়?
না না না,
এই জায়গাটা ভালো, যে জায়গাটা আইছি এই জায়গাটা অনেক ভালো, অনেক উত্তম। স্থান কাল পাত্র, স্থান ভালো, জায়গা ভালো, কাল ভালো, সময় ভালো। এটা জৈনুদ্দিন চান্দের গোলাম, আরজু চান, মালেক চান, আমার শহীদুল চান। ধুলিকণা আল্লাহ ছিটাইছে, আল্লাহ রসুলকে জানিয়ে দিয়েছে, আপনি ছিটান নাই, আপনি ছিটান নাই, ওই ধুলিকণা ছিল আপনার হস্ত মুবারকে, কিন্তু ফুৎকার দেন নাই আপনি, ওটা আমি আল্লাহ নিজেই দিয়েছি।
ফুৎকার যখন দিছে, ধুলিকণা চোখে লেগে গেছে, এই সুযোগে রসুল বের হয়ে গেছে। মাওলা আলী একটা চাদর দিয়ে সর্বাঙ্গ ডাইকে ঘরের মধ্যে শুয়ে রইছে। কাফেররা ঘরে ঢুকছে, কেউ কয় লাথি মার, কেউ কয় কূপ দে, কেউ কয় গলাটা আলাদা কর, কেউ কয় থাপ্পড় মার, আর একজন কয় কারে মারবার আইলি, আগে দেখাই মার। এটা কি রসুল শুয়ে রইছে না আলী শুয়ে রইছে? মুখের বসনটা যখন উঁচু করছে, দেখে যে সেখানে আর নবী নাই, সেখানে শুয়ে আছে মাওলা
আলী।
মাওলা আলী শুয়ে রইছে। মাওলা আলীকে বলছে, এই বেটা জানিস না, এই এই ঘরের মধ্যে আজকে যারে পাবো তারে হত্যা করব, তার মস্তকটা দ্বিখণ্ডিত করব। মাওলা আলী বলছিল যে এটা যাই নাই তো আমি শুয়ে রইছি, আমার বন্ধুর জন্য যদি আমার মৃত্যু হয়, আমার দেহের প্রাণ পাখি যায়, আমার কোনো সন্দেহ নাই, আমি হাসতে হাসতে আল্লাহ রসুলের জন্য জীবনটা দিতে প্রস্তুত হয়ে আছি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তিন দিন পরে এই যে দেখেন মাওলায়াত কিভাবে পায়। তিন দিন পরে আনসারি নাজ্জার গোত্রের গলি দিয়ে রাস্তা দিয়ে যাইতেছে, গলি দিয়ে ছোট্ট গলি, গলির ভিতর দিয়ে একটা রাস্তা ঢুকছে, ওই রাস্তা দিয়ে ঢুকছে। ঢোকার পরে মাওলা আলীর কাছে আইছে আল্লাহর ফেরেশতা, নাম তার জিবরাইল। হে আলী, তুমি আমার আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তোমারে তাহাই দিবে। বলছে না না না, আমি কোনো কিছুই চাই না, আমি চাই না এই জন্য আমি রসুলকে যে জীবন দিয়ে ভালোবাসতে পারছি এটাই আমার জীবনের সবচাইতে বড় পাওনা। তখন আল্লাহ বলল, জিবরাইল তুমি মাওলা আলীরে জানিয়ে দাও, তিন দিন আগে আমার রসুলের জন্য যে নিজের জীবনটা বাজি রাখতে পারে তার উপরে সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ নিজেই মাওলা আলীরে মাওলায় দান করলাম, মাওলায় দান করে দিলাম। এই জন্য চেরাগে বাতি, চেরাগ আগেও ছিল পরেও ছিল। নামাজি যদি হইতে চাও আলীর মতো নামাজি হও। চোদ্দ তোলা বীরযুক্ত তীর বীজ ছিল না মাওলা আলীর পায়ে, যেটা আমাকে শিরিন সরকার বলছে, সেই তীর কি সেই সবাই খুলতে পারছে? কখন খুলছে? নামাজরত অবস্থায় যখন ছিল তখন খুলছে। নামাজরত অবস্থায় যখন খুলছে মাওলা আলী টেরও পায় নাই তীরটা কখন খুলছে। আমার রসুল পাক মুস্কি হাসি দিয়ে বলছে, তোমরা যদি নামাজি হতে চাও আমার আলীর মতো নামাজি হয়ে যাও। কার মতো নামাজি? এই এই নামাজি যদি হতে চাও আমার আলীর মতো নামাজি হও।
আমরা নামাজ পড়ি দিন রাত মিলা পাঁচবার, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
এশা
কিন্তু আল্লাহ কোরআনে বলছে আকিমু সালাতু আতু যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। যেখানে নামাজ সেখানেই যাকাত। নামাজ কথাটা কোরআনে নাই, পীর কথাটা কোরআনে নাই, ফেরেশতা কথাটা কোরআনে নাই। আছে মালাইকা, আছে সালাত, আছে মুর্শিদ। মুর্শিদ আছে, পীর নাই। পীর হলো ফার্সি ভাষা, আরবিতে হলো মুর্শিদ। আরবিতে হলো সালাত, ফার্সিতে হলো নামাজ। আরবিতে হলো মালাইকা, ফার্সিতে হলো ফেরেশতা। কিন্তু আমার জানা দরকার আকিমু সালাতা ওয়াতু যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আমরা দিন রাত মিলে নামাজ পড়ি পাঁচবার, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, বেতে, তাহাজ্জুদ, তারপরে আরে নামাজের কি শেষ আছে?
না না না,
কিন্তু নামাজ পড়ি পাঁচবার, হিনা তসবিহিনা ফজর, হিনা তসবিহিনা জোহর, আসর, আসিয়াত, মাগরিব, হাইউন, সালাতুল মিমবাদ, এশা, ফজর, ফারজিয়াত, জোহর, জাউজিয়াত, আসর, আসিয়াত, মাগরিব, মাগরিয়াত, এশা, এশিয়াত, উদিত মধ্যাহ্ন, ঢলা ঢলা অস্তয় পুনরায়। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা দিন রাত মিলা পড়ি, যাকাত দেই বৎসরে মাত্র একবার, তাও যাকাত দেয় কিনা সন্দেহ আছে। আমি জানতে চাই, আল্লাহ কইছে যেখানে সালাত সেখানেই,
জাকাত।
যাকাত।
আমি জানতে চাই বাকি যাকাতরা পূরণ হয় কি করলে পরে?
বিরাশি জায়গায় সালাত যাকাত
বিরাশি জায়গায় সালাত, বিরাশি জায়গায় যাকাত। নামাজ পড়ি মাত্র পাঁচবার, যাকাত দিই বৎসরে মাত্র একবার।
একবার।
এই বাকি যাকাতরা আদায় হয় কি করলে? এই একটা প্রশ্নই আমার বোনের কাছে রাখলাম। আচ্ছা, আমরা দুইজন যে কোনো গান গাইছি, কোনো বাজে কথা বলছি, ফায়সা কথা বলছি? ওই কোন ফকিরের দুই মাইল দূরে খিচুড়ি পাক করলো, হে নাক দিয়ে শুনবার পাইলো যে খিচুড়িটা কোন দেশে আছে, এরকম ফকিরের কথাও কয়।
এ সোমবার দিছে রে।
আবার কোন আলেম, হ্যাঁ এমন বাড়ি বাড়ি দাওয়াত খাইলো, হ্যাঁ ইটা করলো ওটা করলো হ্যান করলো। আমরা কি আজকে এইসব কথা কইছি? আজকের গানটা একটু ব্যতিক্রম, আজকের গানটা বাজে গান না।
হ্যাঁ হ্যাঁ,
বাজে গান গাইলে আমি ছাড়ি না, হেও ছাড়বো না, আমিও ছাড়বো না।
তাই তাই তাই।
বাজে কথা ভালো কথা কই তো সারা পারি না, ভালো কথা কয়ে শেষ করে যায়।
আমরা গীবত করব না, চর্চা করব না। আলেমও ভালো, ফকিরও ভালো। কিছু কিছু আলেম খারাপ থাকতে পারে, কিছু কিছু ফকিরের মধ্যে ফক্করও থাকতে পারে।
পারে
তাই বুঝা কি শরীয়তের খারাপ, মারফতের খারাপ, মারফতের দোষ, শরীয়তের দোষ? ব্যক্তি বিশেষ কিছু শরীয়তালা মারফতালার দোষ থাকতে পারে।
পারে।
কথা শেষ করলাম, একটা গান এখন করব, তারপরে চেষ্টা করব দেখি সাড়ে এগারো করেন দেখি।